আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। একদমই তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই শাড়ি কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সি গ্রিন।
আচ্ছা, ফার্স্টে আমরা সেকেন্ড কালারটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, অল ওভার বডিতে কিন্তু কট সুতা দিয়ে কাজ করা, পুরোটাই কট সুতা দিয়ে কাজ করা থাকবে। আর কাজের ফিনিশিং এত ভালো, একদমই নিখুঁত করে কিন্তু ওয়ার্কটা করা থাকবে। আর এটা থাকছে ভিতরের অংশটা, সিটানো কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? এটার সাথে তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকছে আঁচলের অংশটা, আঁচলটা ফুল কাজ করা থাকবে। আর শাড়ির পাড়েতে কিন্তু তোমরা কুচির অংশে হাফ কাজ করা থাকবে, আর সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। এটা থাকবে তোমার কুচির অংশটা, কুচিতে কিন্তু হাফ কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালার আছে তো, তাই না? এটার এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে blue colour, same design, just কালারটা চেঞ্জ হবে। সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ কট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিভিট কালার। আচ্ছা, এটা থাকছে একটু জিমিসুর মধ্যে, তাই না? সেম
এটা হলো আপনি সিমারের ভিতরে, সিমারের নিচে।
সিমার। আচ্ছা, এটাও কিন্তু তোমরা একটু খুব সুন্দর সেম ডিজাইনের মধ্যে থাকবে, বাট কাপড়টা কিন্তু চেঞ্জ হবে। এটা একটু জিমিসি স্টাইলের মধ্যে রয়েছে, যেটা কিন্তু আলাদা গ্লেজ দিচ্ছে। দেখো খুব সুন্দর কিন্তু গ্লেজ দিবে, সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা তোমরা একটু সিভিট টাইপ কালারের মধ্যে পাবে। এটা তো অল ওভার বডিতে সেম ভাবে কাজ কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সেম ভাবে কিন্তু কট সুতা দিয়ে কাজ করা থাকছে। মাঝখানেও কিন্তু সেম তোমরা একটা ডিজাইন করা পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা, মানে বিয়ে শাদী এঙ্গেজমেন্ট সবকিছু কিন্তু তোমরা এগুলো পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার, ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়েছে। এটা দেখো খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা থাকবে পাড়ের আঁচলের অংশ, আর এটা থাকবে পাড়ের অংশটা, এত সুন্দর প্যানেল। আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু ব্লাউজ পিসটা থাকবে। এটা থাকছে ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। শাড়ি থাকবে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু প্যারট টাইপ কালারের মধ্যে পাবে, সেম ডিজাইন, তাই না এটার? হ্যাঁ, সেম ডিজাইনই, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। নেক্সট একা থাকছে ব্লু কালার, এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ, এটার অল ওভার বডিতে পিটানো এমব্রয়ডারি কাজ, পুরোটাই কিন্তু জরি কট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, আর সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাপড় থাকবে তোমার জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। টোটাল চারটা কালার এটার। এটা থাকছে গ্রিন কালার, যে দেখো, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার, সেম ডিজাইন, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। যে দেখো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কাজ করা থাকছে। অনেক বেশি গর্জিয়াস, পার্টি ওয়ারের জন্য তোমরা চোখ বন্ধ করে কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখে দেবো ফিরোজা কালারের মধ্যে, যেটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এইগুলা ইন্ডিয়ান আরো দেখতে বেশি সুন্দর হবে। অবশ্যই সব ভিজিট করবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাহিরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে কুচির অংশে, কুচির অংশে প্রত্যেকটাতে কিন্তু হাফ কাজ করা থাকবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।